আসসালামু আলাইকুম, টেক কম্পোজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন পর আমি ফিরে এসেছি নতুন আরও একটি তথ্যবহুল ভিডিও নিয়ে। আমি জানি কিছুদিন ধরে চ্যানেলটা নীরব ছিল, কিন্তু এখন থেকে রেগুলার ভিডিও আপলোড হবে ইনশাআল্লাহ। আজ আমি সত্যিই খুব আনন্দিত যে আমি আবার আপনাদের মাঝে আসতে পেরেছি। আজকের ভিডিওতে আমি খতিয়ান তোলার সঠিক পদ্ধতি নিয়ে আলোচনা করব এবং দেখাবো কিভাবে সঠিক নিয়মে অনলাইন থেকে খতিয়ান তুলতে হয়। তাহলে দেরি কেন, চলুন চলে যাই মেন ভিডিওতে। তো মেন ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন চলে যাচ্ছি মেন ভিডিওতে।
তো প্রথমে আমাদেরকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে দেখতে হবে land.gov.bd। তারপর যে সাইটটা হবে সেখানে লগ ইন করতে হবে। তো আমরা লগ ইন করে নিচ্ছি। তো এখানে আগে থেকে অ্যাকাউন্ট খুলে রাখা লাগবে এবং ইউজার পাসওয়ার্ড দিয়ে জাস্ট ক্যাপচাটা টাইপ করে আমাদের লগ ইন অপশনে ক্লিক করতে হবে। তো আমি আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, এরপর ক্যাপচা টাইপ করে দিচ্ছি। তো এরপর যাদের অ্যাকাউন্ট নাই তারা আগে থেকে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। কীভাবে অ্যাকাউন্ট খুলবেন আমি ভিডিও দিয়ে দেবো। তো এই যে আমার অ্যাকাউন্ট চলে আসছে। তো আমরা এখন থেকে যাব ভূমি রেকর্ড ও ম্যাপে। তো এখানে যাওয়ার পর আমি এখন খতিয়ানটাকে ডাউনলোড করব। তো কীভাবে করব, তো এখান থেকে দেখেন খতিয়ান ও ম্যাপ অনুসন্ধান, এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর এই যে নামজারি খতিয়ান, আমি রেকর্ডীয় খতিয়ান না, আমি আজকে নামজারি খতিয়ানটা বের করব। তো রেকর্ডীয় খতিয়ান নামজারি খতিয়ান একই সিস্টেম। তো আমি আজকে যেটা করবো সেটা হচ্ছে নামজারি খতিয়ানটাকে অনুসন্ধান করব। তো যে নামজারি খতিয়ানে ক্লিক করার পর যে খতিয়ান দাগ নাম্বার দিয়ে আমি অনুসন্ধান করতেছি, এই যে দাগ নাম্বার তিনটা খতিয়ান চলে আসছে। তো আমি যেটা নেব সেটা আমি সিলেক্ট করলাম। খতিয়ানটি আছে আমার সিলেক্ট করা হয়েছে। এখন আমি এটা অনলাইন কপি বের করবো। তো জাস্ট অনলাইন টিক কপি টিক করে এই যে চেক আউট করুন, এখানে থেকে যাব। তো গিয়ে জাস্ট এখানে আমি পেমেন্টটা করে দেবো। তো দেখেন আমি ওই যে উপরে সব খতিয়ান সমূহ দেখা যাচ্ছে, মৌজা জেল নাম সব দেখা যাচ্ছে। এই যে অ্যাপের মাধ্যমে পেমেন্ট হবে। তো এখানে যোগফল করে দেবো। এরপর হচ্ছে ফি পরিশোধ করুন ক্লিক করব। তো ফি পরিশোধ করার পর ক্লিক করার পর এখানে মোবাইল ব্যাংকিং সিলেক্ট করবো আমরা। এই যে বিকাশ, নগদ, রকেট, উপায় সব আছে। তো আমি রকেট থেকে পেমেন্ট করবো আজকে। তো রকেট ক্লিক করলাম। তো এটা একটু সময় নেবে, লোড নেবে। এটা হচ্ছে নেট স্পিডের উপর ডিপেন্ড করে, তো একটু লোড নেবে। তো নেই, লোড নেই। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এখানে আমি আমার অ্যাকাউন্ট নাম্বারটি লিখে দেবো। এরপর হচ্ছে পিন নাম্বার অপশনে পিনটা আমার লিখে দেবো। লিখে দেওয়ার পর সাবমিট অপশনে ক্লিক করব। এরপর আমাদের ফোনে একটা কোড চলে আসবে, সিকিউরিটি কোড। যারা রকেট দিয়ে দেবেন, বিকাশেও সেম সিস্টেম, জাস্ট একটা কোড চলে আসবে, কোডটা আমাকে এখানে বসাইতে হবে। তো কোডটা আমি বসাই দিচ্ছি। তো দেওয়ার পর জাস্ট আমি গোতে ক্লিক করলে আমার পেমেন্ট কমপ্লিট। তো পেমেন্ট কমপ্লিট হওয়ার পর আমাকে খতিয়ান ডাউনলোডের একটা অপশন দেবে, জাস্ট আমি সেখান থেকে খতিয়ানটা ডাউনলোড করে নেব।
এই যে আমার পেমেন্ট ভেরিফাই করা হচ্ছে দেখেন। তো জাস্ট পেমেন্ট ভেরিফাইয়ের অপশানটা আসুক, ভেরিফাইটা সম্পূর্ণ হলেই আমাদেরকে মূলত ডাউনলোড করতে দেবো খতিয়ানটা। তো আমরা জাস্ট এখান থেকে খতিয়ানটাকে ডাউনলোড করে জাস্ট প্রিন্ট করে নিয়ে নেব। এটাই হচ্ছে খতিয়ানের তুলতে। এই যে দেখেন চলে আসছি, এই যে সাইডে এখন ডাউনলোড বাটন দিয়ে দিয়েছি। তো জাস্ট আমরা ডাউনলোডে ক্লিক করলে খতিয়ানটা দেখেন ডাউনলোড হয়ে গেছে আমার। এই যে খতিয়ানটা এটা হচ্ছে ডাউনলোড হয়ে গেছে। জাস্ট আমি এখান থেকে এখন সেভ দিয়ে রাখবো। হ্যাঁ, এখন আমি খতিয়ানটা জাস্ট সেভ করে রাখলাম। তো পরবর্তীতে আমি একভাবে এটাকে প্রিন্ট করে নিলে আমার খতিয়ানটা অনলাইন থেকে নেওয়া কমপ্লিট। তো এভাবেই আপনারা খতিয়ানটা অনলাইন থেকে তুলতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।